শাশুড়ি বউ মিলে আজকে যাচ্ছি। তো সবাই আমি মার্কেটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি আদি ঢাকেশ্বরীতে চলে এসেছি। দেখো এই একটা শাড়ি দেখো, শাড়িটা কত সুন্দর, ফেন্সি কোষা বললে তাই না? দেখো শাড়িগুলো তোমাদের দেখাচ্ছি, তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ গাইস আমি মার্কেট থেকে চলে এসেছি। এসে দেখতে Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখছো আমি সাজুগুজু করে নিয়েছি। এখন বাজে ঘড়িতে হয়তো পাঁচটা কিংবা ছটা বাজে। তো আমি বেশ সাজুগুজু করে দেখো বেরিয়ে পড়ছি। তো কোথায় যাচ্ছি কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমার সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। হুম হাই বলো তো, দেখো আমার শাশুড়ি ঢুকে গেছে, শাশুড়ি বউ মিলে আজকে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাই, বেরিয়ে পড়ি। তো দেখতে পাচ্ছ গাইস আমি মার্কেটে চলে এসেছি। দেখো তো কোথায় যাচ্ছি তোমাদেরকে সবটা দেখাচ্ছি। দেখো এই সামনে দেখো একটা শাড়ির দোকান, তোমার দেখাচ্ছি, এখানে নামবো। চলো দাঁড়াও, নেমে তোমার দেখাচ্ছি। আমি আমি আদি ঢাকেশ্বরীতে চলে এসেছি। দেখি এখানে কি কি শাড়ি শাড়ি নেবো আমি, দেখি এখানে কি শাড়ি পছন্দ হয়। তো চলো ভিতরে ঢুকে তোমাদের সবটাই দেখাচ্ছি আমি। চলো দেখি কি কালেকশান এসছে, চলো ভিতরে ঢুকে তোমাদের সবটাই দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি শাড়ির দোকান ঢুকে পড়েছি। দেখি এখানে কি কি কালেকশন আছে শাড়ি, তাই তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। চলো আমি আগে দেখে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। ধরো শাড়িগুলোকে তোমাদেরকে দেখাই। দেখো শাড়িগুলো তোমরা জাস্ট দেখতে দেখো, আর কোন কোন শাড়ি তোমাদের ভালো লাগে কমেন্টগুলো কিন্তু আমাকে অবশ্যই জানাবে। দেখো এখানে শাড়ির প্রচুর স্টক রয়েছে, প্রচুর। আমি জিজ্ঞেস করবো কী কী শাড়ি আছে ওদের কাছে, সবটাই তোমাদের দেখাবো। দেখো শাড়ি কিন্তু প্রচুর স্টক ভোট, দেখো শাড়ি দেখো। চলো এখন কিছু শাড়ি দেখে নিই আমরা। আমি এই দুটো শাড়ি দেখেছি, জানি না এখনও সিলেক্ট করিনি, আরও দেখবো। দেখো খারাপ না শাড়িগুলো,
কন্ট্রাস্টে আছে এটা দেখো কালার,
না এটা দেখিও না। ওই একটা শাড়ি দেখছি, বা শাড়িটা খুবই সুন্দর, খারাপ না শাড়িটা। মা শাড়িটা খারাপ না তাই না বলো?
খুব সুন্দর কাজটা।
হুম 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 বা শাড়িটা খুব সুন্দর।
আর
এই যে এই গ্রিনটা একটু খোলো তো, দেখো আরেকটা খুলছে দেখো। না এই শাড়িটাও খারাপ না, দুটো শাড়ি।
কালার
হুম
এই দুইটাই, এইটাই দেখ না।
তো দেখো ওই যে আরেকটা গ্রিন দেখাচ্ছে, এই গ্রিনটাও বেশ, দাঁড়াও এই গ্রিনটাও বেশ সুন্দর। দেখি দিদিভাইটা খোলো তো, দেখো বা এই শাড়িটা খুব সুন্দর দেখতে দেখাচ্ছে।
কন্ট্রাস্টটা খুব সুন্দর মনে হয় দেখো,
হুম বা শাড়িটা খুব সুন্দর লাগছে দেখতে, খারাপ না।
কন্ট্রাস্টটাও খুব মিষ্টি কালারটা,
তো তোমরা কিন্তু বলো কোন শাড়িগুলো তোমাদের বেশি ভালো লাগছে, কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে।
এই যে কালারটা সুন্দর।
দেখো কন্ট্রাস্টটা বেশ সুন্দর।
কীরকম
দেখ।
এই দেখো,
দেখো এই একটা শাড়ি স্লেট কালার, দারুণ সুন্দর, খুব গর্জিয়াস কালারটা, আমার খুব ভালো লাগছে কালারটা।
খুব ইউনিক কালারটা,
দেখো এটাই সিলেক্ট করছি, এটাই নেবো, দেখি কি হয় এখন। দেখো এই একটা শাড়ি দেখাচ্ছে, এটা কি শাড়ি দি ভাই?
হ্যান্ডলুম সিল্ক আছে।
হ্যান্ডলুম সিল্ক। হ্যাঁ দেখো শাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর, সত্যি খুব সুন্দর শাড়িটা।
এটা আঁচলটা খুব সুন্দর, কন্ট্রাস্ট দেখেছো আঁচলে
দেখো আঁচলটা, দেখো কন্ট্রাস্ট আছে, আঁচলটা খুব সুন্দর। এখানে তোমরা শাড়ির ভ্যারাইটি প্রচুর পাবে, প্রচুর, এক কথায় বলে বোঝাতে পারবো না, প্রচুর শাড়ি পাবে, প্রচুর শাড়ি পাবে।
একদম সাধ্যের মধ্যে সাত মানে একটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলছে দি ভাই, সাত দিনের মধ্যে সাত ফোন করতে হলে আদি ঢাকেশ্বরীতে তোমরা চলে এসো, সত্যি খুব সুন্দর। আমি দুটো শাড়ি নেবো, একবারে তোমার সিলেক্ট করে তারপর তোমাদের দেখাচ্ছি একদম ফাইনাল।
একটু রেঞ্জ বেশি।
দেখো দেখো এটাও, এটাও খারাপ না, খুব সুন্দর।
এটা এটা খারাপ না। এই দুইটা শাড়ি দিয়ে দে।
হুম একটু উঁচু করে ধরো তো দিভাই, একটু ধরো।
স্বপ্নার জন্য নিয়ে যাই।
হুম হুম হ্যাঁ এটাও, এই শাড়িটা খুব সুন্দর, দেখো কন্ট্রাস্টটা খুব সুন্দর, ভালো লেগেছে আমার শাড়ি দুটোই। তো এই দুটোই ফাইনাল করে নিয়েছি। চলো ভাই দেখো দেখাচ্ছি তোমাদের প্রচুর শাড়ির স্টক এখানে, প্রচুর ভ্যারাইটি।
সাতশো সাড়ে সাতশো।
এটা কি শাড়ি গো ভাই?
এটা আপনার ফেন্সি কোষার উপরে রয়েছে দিদা, কোষার উপরে, মানে এটা সিল্ক আর কটনের ব্লেন্ড থাকে তো।
ফেন্সি কোষার উপর। হুম দেখো শাড়িটা কত সুন্দর, ফেন্সি কোষা বললে তাই না? বা শাড়িটা কিন্তু খুব সুন্দর।
রেঞ্জও রিজনেবল, সেভেন হান্ড্রেড অ্যারাউন্ড কিছু আছে।
হ্যাঁ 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 ও আচ্ছা।
হ্যাঁ।
তো দেখো শাড়ির ভ্যারাইটি তোমরা দেখে শেষ করতে পারবে না, এত স্টক এদের কাছে। আর এদের ব্যবহার অমায়িক, সত্যি এদের ব্যবহার খুব ভালো। দেখো শাড়িগুলো তোমাদের দেখাচ্ছি, তোমাদের কিন্তু বারবার বলছি কোন শাড়িটা সবচেয়ে বেশি ভালো লাগে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। দেখো এই ব্লুটা।
দুটোর দাম পাঁচশো তিরিশ টাকা আছে, একটা এখানে একটা এখানে এক পিস আছে, এক পিসের দাম।
তো দেখতে পাচ্ছ গাইজ আমি মার্কেট থেকে চলে এসেছি, এসে দেখতে পাচ্ছ আমি কোথায় আসছি। দেখো তো তোমরা চিনতে পারো নাকি। দেখো আমি রেস্টুরেন্টে চলে এসেছি, একটু আড্ডায় চলে এসেছি আমি। তোমাদেরকে বারবার করে যে লাইভে বলি যে একটু আড্ডা আসলে আমাকে যারা যারা কন্ট্যাক্ট করতে চাও বা আমার সাথে দেখা করতে চাও পেয়ে যাবে, সেই একটু আড্ডা রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখন আমি আমার রেস্টুরেন্টে বসে কিছু খাওয়া দাওয়া করবো। তো দেখো গাইজ আমি বাড়ি চলে এসেছি এখন। তো চলো তোমাদেরকে দেখাই কী কী কিনে নিয়ে এসেছি সেগুলো সব তোমাদেরকে দেখাই। দেখো এ দেখো দোকানে তোমাদের দেখিয়েছি, তাও আবার দেখাচ্ছি। দেখো কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগছে আমাকে একটু কমেন্ট করে বলবে। হ্যাঁ এ দেখো এই একটা শাড়ি, দেখো এই একটা শাড়ি,
দাম শাড়িগুলো হয় না।
এ দেখো, এই একটা শাড়ি, এই দুটো শাড়ি, আর আমার জন্য নিয়েছে একটা চুড়িদার। দাও আমার চুড়িদারটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এ দেখো, দেখো এই একটা চুড়িদার, এটা আমাকে শাশুড়ি মা কিনে দিয়েছে। মার্কেটিং করতে গিয়ে আমারও একটা চুড়িদার হয়ে গেছে নতুন। দেখো চুড়িদারটা কেমন হয়েছে তোমরা বলো। তো চলো, আমার কেনাকাটা বা ঘোরা সব শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছে এখন। তো ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এখন রাখছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, রাধে রাধে।